snacks তো অনেক খেয়েছেন বন্ধুরা, আজ আপনাদের জন্য একটি ভিন্ন স্বাদের স্ন্যাক্স আনবো, জামাই ষষ্ঠী স্পেশাল। জামাইকে শাশুড়িরা অনেক রকম দামি দামি নামি নামি খাবার খাইয়ে থাকেন। আজ একটি সস্তার স্ন্যাক্স আপনাদের জন্য নিয়ে এসেছি। মাত্র তিনটি উপকরণ ঘরেই সবার থাকে, সুজি, আলু আর ময়দা, এটা সবার ঘরেই থাকে। তো এই তিনটি উপকরণ দিয়ে একটি এত টেস্টি, এত টেস্টি, এত সুন্দর স্ন্যাক্স তৈরি করব, যেটা জামাইরা একবার খেলে শাশুড়ির প্রশংসায় পঞ্চমুখ হবেন। তো welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, শুরু থেকে শেষ অবধি আজকের এই স্ন্যাক্স রেসিপিটা দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে এরকম সুন্দর সুন্দর খাবার আপনাদের কাছে আগে যায় খাবারের আপলোড হলে। যাই হোক, এখানে চলুন দেখা যাক। এখানে সিদ্ধ আলু দেখুন, একটা আলু নিয়েছি, এটা আমি ভাতের সঙ্গে দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। আপনারা যে কোনোভাবে সিদ্ধ করে নিতে পারেন। তা প্রথমে এই সিদ্ধ আলুটাকে আমি এইভাবে গ্রেট করে নেব। আর গ্রেটগুলো এত সুন্দর হচ্ছে দেখুন, মনে হচ্ছে ছানার পোলাও। এর মধ্যে কিন্তু মানে এইভাবে ছানার পোলাও তৈরি হয়। যাই হোক, এনিওয়ে বন্ধুরা, ছানার পোলাওয়ের রেসিপিটাও আপনাদের জন্য নিয়ে আসছি। টুমরো আপনাদের দেখাবো জামাই ষষ্ঠী স্পেশাল ছানার পোলাও। তা আলুটা এইভাবে গ্রেট করে নেব। গ্রেট করে নিয়েছি দেখুন আলুটা। এইবার এতে আর কিছু উপকরণ অ্যাড হবে। আছে কোচানো ধনে পাতা, কুচানো লঙ্কা। একটু ধনে পাতা আর লঙ্কাটা বেশি পরিমাণে দিতে হবে। আর আলুটা যে পরিমাণে নেব সুজিটা কিন্তু সেই পরিমাণেই নিতে হবে। তার থেকে মানে আলুটা একটু বেশি নিলে কোনো প্রবলেম নেই। তাই এখানে দেখুন সুজি নিয়েছি প্রায় এক বাটি, আর আলু কিন্তু তার থেকে একটু বেশিই হবে, কারণ এই স্ন্যাক্সটা উপরে মুচমুচে আর ভিতরে এত সফট হয় যে না খেলে আপনারা বুঝতে পারবেন না। এখানে ঘি দিয়েছি, ঘি দিয়ে প্রথমে ঘির পর তারপরে কিছুটা পরিমাণ গোটা জিরে দেবো। আর জিরের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। আমরা নর্মালি যে সবজিতে যে ফোড়ন দিই তার থেকে বেশি দিতে হবে, কারণ এই জিরেটাই মুখে পড়বে আর ভাজা ভাজা হবে, তখন বেশি টেস্ট হয়। এইখানে কাঁচা লঙ্কা, ধনে পাতা, সুজি সব একসঙ্গে দিয়ে দেবো। ধনে পাতাটা দিয়ে এটাকে ভাজা ভাজা করা যাবে না, দিয়ে এটাকে খুব বেশি ভাজবো না, হয়তো এক মিনিট মতো এটাকে ফ্রাই করব। 1 মিনিট পর ফ্রাই করার পর দেখুন কালারটা কত সুন্দর এসছে, মনে হচ্ছে গ্রিন এনভায়রনমেন্ট সেরকমই লাগছে। যাই হোক, এবার এই বয়েলড আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে একটু নাড়তে হবে, 10 সেকেন্ড মতো এটাকে নাড়তে হবে। নেড়ে তারপরে পরিমাণ মতো জল দিতে হবে। জলটা বুঝে দেবেন, একটু একটু করে দিয়ে দেবেন, খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ সুজি একটুখানি আর আলুতে তো জল টানার কোনো প্রশ্নই নেই। সেই সুজিটাই যতটা জল টানবে একটুখানি করে দিয়ে জাস্ট এখানে লো ফ্লেমে এবার এটাকে কিন্তু সুজিটা আলুটা নাড়াচাড়া করতে হবে, যাতে সুজি আলু ধনেপাতা যে উপকরণগুলো দিয়েছি সেগুলো খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। যেহেতু সুজি একদম কম দিয়েছি সেই জন্য আর একটু পরিমাণ ময়দা দিয়ে দিলাম, এটা জাস্ট বাইন্ডিংয়ের জন্য, আর এটা মুচমুচেও হবে। তা এই সমস্ত উপকরণগুলি দেওয়া হয়ে গেছে। এবার পরিমাণ মতো নুন দিতে হবে। নুনটা আগেই দেওয়া উচিত ছিল, আমি ভুলে গিয়েছিলাম। পরিমাণ মতো নুনটা দেব। নুনটা দিয়ে এইবার গ্যাসের ফ্লেম লোতে করে দিয়ে এবার কিন্তু এটাকে ভালো সুন্দর করে একটা ডো তৈরি করতে হবে। এইভাবে নাড়াচাড়া করে যেতে হবে যাতে সমস্ত উপকরণগুলি খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যায়। আর এটা আপনাদের আমি কথা দিলাম, আপনারা বাড়িতে ঠিক এইভাবে স্ন্যাক্স তৈরি করে খান, নিজেরা খান, সবাইকে খান, দেখবেন অন্য স্ন্যাক্স খাওয়ার কথা ভুলে যাবে। এত সস্তা আর এতটাই টেস্টি, সেটা মানে না খেলে আপনারা বুঝতে পারবেন না। তাই এখানে ভালোভাবে নাড়াচাড়া করে সুন্দর একটি ডো তৈরি করে নিতে হবে। তারপর গ্যাসটা অফ করে দিয়ে ডোটা নামিয়ে নিতে হবে। 10 থেকে 15 মিনিট টাইম দিতে হবে ডোটা ঠান্ডা হওয়ার জন্য। তা আমি নামিয়ে এনেছি দেখুন। এবার এই ডোটাকে একটু ভালো করে হাতে তেল মাখিয়ে নিয়ে ভালো করে এটা চটকাতে হবে, মানে ভালোভাবে মাখতে হবে। যতটা ভালোভাবে মাখবো ঠিক এই যে স্ন্যাক্সটা ততটাই মুচমুচে হবে। এটা অয়েল নিয়ে নিলাম হাতে, অয়েল নিয়ে এটাকে খুব সুন্দরভাবে আটা মাখার মতো চটকে চটকে মাখতে হবে। চটকে চটকে মেখে শেপটা ডিপেন্ড করছে নিজেদের উপর, কে কেমন পছন্দ করেন সেই হিসাবে শেপ দেবেন। বড় ছোট গোল লম্বা চওড়া যে কোনো শেপে এটা তৈরি করতে পারেন। দেখুন আমি এই লম্বা শেপটা দেব। আর যে উপকরণগুলো দিয়েছি দেখুন, জিরে, ধনেপাতা, কাঁচা লঙ্কা কুচি, খুব সুন্দরভাবেই কিন্তু এটা দেখা যাচ্ছে আর দারুণ একটা কালার।
এবার এখানে কিছু পরিমাণ তিল অ্যাড করব। তিলটা দেব। তিলটা খাওয়া আমাদের শরীরের পক্ষেও ভালো আর এটা দেখতেও সুন্দর লাগে। এর মধ্যে দিয়ে দিলেও আপনারা সুজি যখন রান্না করেছি তখন দিলেও হতো বা এখনও দিলে হবে। এর মধ্যে কিছুটা দিয়ে দিলাম, দিয়ে আমি মেখে নেব। মেখে নিয়ে ঠিক এইভাবে প্রেস করে করে দেব। একটু ডিজাইন করব এর উপর দিয়ে হালকা করে। এই দেখুন আমার মেয়ে ডিজাইনটা করছে। ও খুব এইগুলো মানে হ্যান্ড ওয়ার্ক এগুলো করতে পছন্দ করে, খুবই গুড গার্ল। ও ডিজাইনগুলো করছে, দেখুন দেখিয়ে দিচ্ছে এইভাবে। এবার এই তিলটা দিয়ে এটাকে ভালোভাবে মেখে নেব। ভালোভাবে মেখে নিয়ে তারপর বাকি স্ন্যাক্সগুলো তৈরি করব। আর এটা এতটাই টেস্টি হয়, মানে যাকে খাওয়াবেন সেই কিন্তু খুশি হবে। আপনারা এটা বাড়িতে তৈরি করবেন, খুব বেশি খরচ নেই। আর সুজি, আলু, কাঁচা লঙ্কা এটা সবার বাড়িতেই থাকে, তেল। তো দেখুন সব স্ন্যাক্সগুলো তৈরি করা হয়ে গেছে, হালকা ডিজাইন করেছে। এবার 10 মিনিট পর এটাকে আমি রেস্টে রেখে দেবো। জাস্ট 10 মিনিট, বেশি নয়, ওই 8-10 মিনিট রেখে দেওয়ার পর তারপরে কিন্তু এটা ফ্রাই করতে হবে। আর ফ্রাই করার জন্য প্রথমে কড়াইটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। নেওয়ার পর আপনারা রিফাইন অয়েল বা রাইস ব্রান অয়েল দিয়ে এটা ফ্রাই করতে পারেন। আমি রাইস ব্রান অয়েল খাই, রিফাইন অয়েলটা খাওয়া হয় না, তাই রাইস ব্রান অয়েল দিয়ে এটা ফ্রাই করব। প্রথমে কড়াইটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর অয়েলটা দেওয়ার পর এটাকে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে নিয়ে তারপরে কিন্তু স্ন্যাক্সগুলো ছাড়তে হবে। আর একবারে সব স্ন্যাক্সগুলো ছাড়বো না, এটা যতগুলি স্ন্যাক্স আমার হয়েছে আমি দুবার করে এগুলোকে ছাড়বো। ছেড়ে মিডিয়াম ফ্লেমে ফ্রাই করতে হবে। তাহলে কী হবে, ওপরটা ভীষণ মুচমুচে হয়ে যাবে, পুরোটাই খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে যাবে। তা এখানে দেখুন স্ন্যাক্সটা কত সুন্দর কালার হয়েছে।
কালারটা খুব সুন্দর এসছে আর খেতেও কিন্তু ততটাই সুন্দর। তো বন্ধুরা, যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা শুধু পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চলে যাবেন না, আপনারা কমেন্টস করুন কি কি রেসিপি দেখতে চান আর রেসিপি কেমন লাগলো। আপনারা কমেন্টস করলে আমিও মোটিভেটেড হব আরও নতুন নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে আসার। এক দ্বিতীয়ত, যেসব বন্ধুরা নতুন বন্ধুদের চোখে পড়বে, যদি রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। আর প্রচণ্ড গরম বন্ধুরা, সবাই খুব কেয়ারফুলি থাকবেন, খাবার দাবার ঠিকভাবে খাবেন, এটাই কোনো মশলা নেই, হালকা পাতলা স্ন্যাক্স, এটা খাওয়া যেতেই পারে। এটা খেলে আপনার কোনো প্রবলেম হবে না, এটা গ্যারান্টি দিতে পারি। বাকিটা ভেজে নেব ঠিক একইভাবে। আর এইটা ভেজে নেওয়ার পর এটা আপনারা টমেটো সস বা দইয়ের চাটনি যে কোনোটাতেই খেতে পারেন, কারণ এখানে কোনো টক দেওয়া নেই, তাই টক জাতীয় কিছু দিয়ে খেলে আরও বেশি টেস্টি হবে। তা শাশুড়িদের উদ্দেশ্যে বলছি, এই স্ন্যাক্সটা একবার হলেও জামাইকে তৈরি করে খাওয়ান, আশা করি আপনার প্রশংসাই করবে। তা আজকের মতো এই স্ন্যাক্স দিয়েই শেষ হবে। কেমন লাগলো এই স্ন্যাক্স রেসিপি অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যেসব বন্ধুরা নতুন আছেন, রেসিপি ভালো লাগলে কমেন্টস করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। সবাই গরমে খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জামাই ষষ্ঠী খুব এনজয় করুন। খাবার দাবার ঠিকমতো খাবেন, রুচিপূর্ণ খাবার খাবেন। একঘেয়েমি খাবার নর্মালি আমরা সবাই খাই, চাউমিন, এগরোল বলুন, মোগলাই বলুন, চপ বলুন, কিন্তু এই চপটা একবার রিকোয়েস্ট করছি তৈরি করে খেয়ে দেখুন কেমন লাগে। তা টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন।